গত ক্লাসে আমরা পাঠ পাঁচ পর্যন্ত পড়েছিলাম, অর্থাৎ অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। তো আজকে আমরা পাঠ ছয় থেকে আট মেরুদণ্ডী শ্রেণীর প্রাণীর শ্রেণীবিন্যাস থেকে শুরু করব। তো দেখো, পর্ব নয়, কর্ডাটা। স্বভাব ও বাসস্থান। কর্ডাটা শব্দটি এসেছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বসবাস করে। এদের বহু প্রজাতি ডাঙ্গায় বাস করে। জলচর কর্ডাটা কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী অর্থাৎ গাছে বাস করে, মরুবাসী অর্থাৎ মরুভূমিতে বাস করে, মেরুবাসী মেরুতে বাস করে, গুহাবাসী গুহায় থাকে, আর খেচো যারা উঠতে পারে। মেরু মানে হচ্ছে তোমার বরফ বরফীয় এলাকা। কর্ডাটা পর্বের বহু প্রাণী বহুজীবী বহু বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। সাধারণ বৈশিষ্ট্য, এই পর্বের প্রাণীর সারা জীবনে অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড থাকে। নটোকর্ড হলো নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডয়িত অঙ্গ। পৃষ্ঠ পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনের চক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে, যেমন মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ ইত্যাদি। তো দেখো, এখানে যে আমাদের মোটমাট নয়টা পর্ব আছে, পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, আর লাস্টে হচ্ছে কর্ডাটা, এরকম যে নয়টা পর্ব আছে। তো এইসব পর্বে সাধারণ বৈশিষ্ট্য সবাইকে মনে রাখতে হবে। তো কিভাবে তোমরা সহজে এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো তার উপরে একটা ভিডিও দেওয়া আছে, কমেন্ট বক্সে ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা ওখান থেকে যে ভিডিওটা দেখতে পারো, খুব সহজেই তোমরা বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারবা। তারপরে কর্ডাটা পর্বকে আবার তিনটি উপপর্বে ভাগ করা হয়। কয়টি? তিনটি। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা ও ভার্টিব্রাটা। তো দেখো ইউরোকর্ডাটা, তো এদের বৈশিষ্ট্য কি? প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র, পৃষ্ঠীয় ফাঁপা রজ্জু, স্নায়ুরজ্জু থাকে। শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। তো এই কোশ্চেনটা দেখো, ইউরোকর্ডাটার শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। তো এটা নিয়ে আমাদের অধ্যায়ের শেষে একটা ড্যাশ আছে যে ইউরোকর্ডাটার কর্ডাটা উপ উপপর্বভুক্ত প্রাণীদের লেজে কি থাকে? নটোকর্ড থাকে। কি থাকে? নটোকর্ড থাকে। নটোকর্ড নটোকর্ড থাকে। তো এই যে উত্তরটা নটো টয়কারের টু হবে, নটো। তো যাই হোক, আমরা যখন অধ্যায় পড়া শেষ করবো তখন তো আমরা উত্তরটা মিলিয়েই নিব সবগুলো। তো চলো তারপরে কি আছে দেখে নেই।
যেমন উদাহরণ কি আছে? অ্যাসিডিয়া। তারপরে সেফালোকর্ডাটা, অর্থাৎ যাদের সারা জীবনই দেহে এদের দেহে নটোকর্ডের উপস্থিত লক্ষ্য করা যায়। দেখো নটোকর্ড কখন লক্ষ্য করা যায়? সারা জীবন যাবতই। তারপরে দেখতে কিছুটা মাছের মতো। তাহলে আমাদের উদাহরণ কি? ব্রাঞ্চিওস্টোমা। তারপর ভার্টিব্রা। ভার্টিব্রা মানে কি? ভার্টিব্রা মানে হচ্ছে মেরুদণ্ড। এই উপপর্বে প্রাণীরা প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের আবার সাতটি শ্রেণীতে ভাগ করা হয়। সাইক্লোস্টোমাটা সাধারণ বৈশিষ্ট্য লম্বাটে দেহ, মুখছিদ্র গোলাকার এবং চোয়ালবিহীন। এদের দেহে আইস বা যুগ্ম পাখনা অনুপস্থিত। ফুলকা ছিদ্রের মাধ্যমে ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়। তো উদাহরণ কি? পেট্রোমাইজন। তারপরে শ্রেণী দুই কন্ড্রিকথিস। সাধারণ বৈশিষ্ট্য এ পর্বে সকল প্রাণী সমুদ্রে বাস করে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য যে কোন পর্বের প্রাণীরা সবাই সামুদ্রিক, কন্ড্রিকথিস। কঙ্কাল তরুণস্থ তরুণস্থিময়, অর্থাৎ কার্টিলেজ দ্বারা তৈরি। ওদের কঙ্কাল কি দ্বারা তৈরি? কার্টিলেজ, কার্টিলেজ। আর মানুষের কঙ্কালে তোমার বোনসও থাকে, কার্টিলেজও থাকে, দুইটাই থাকে। মুখছিদ্র দেহের অক্ষীয় দেশে অবস্থিত। দেহ এই যে একটা গুরুত্বপূর্ণ দেহ প্লাকয়েড আইস দ্বারা আবৃত। মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র বিদ্যমান। কানকো থাকে না। লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির, অর্থাৎ হেটারো সার্কেল। তো দেখো ওদের যে লেজটা, এই যে লেজটা ভিন্ন আকৃতির। এখানে আবার এই যে ইলিশ মাছের লেজ দেখো, এই পাশটা দেখতে যেরকম, এই পাশটা দেখতে ঠিক সেম রকম। তো হেটারো সার্কেল, এই যে একটা শব্দ আছে হেটারো সার্কাল, হেটারো মানে হচ্ছে আলাদা, দেখতে অন্যরকম, হেটারো সার্কাল। আবার এখানে আছে হেমোসার্কাল, হেমোসার্কাল মানে হচ্ছে দেখতে একই রকম। তো তারপরে আমাদের উদাহরণ কি কি আছে? হাঙ্গর, করাত মাছ, হাতুড়ি মাছ। তারপর আমাদের অস্টিকথিস। অস্টিকথিস হচ্ছে আমাদের স্বাদু পানিতে যেসব আমরা মাছগুলো খেয়ে থাকি সাধারণত, ইলিশ মাছ, সি হর্স, তারপর হচ্ছে যে মাছগুলো খাই রুই মাছ, এগুলো হচ্ছে আমাদের কন্ডিকথিস অস্টিকথিস শ্রেণীর ভিতরে পড়ে। তো সাধারণ বৈশিষ্ট্য অধিকাংশই স্বাদু পানির মাছ। মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে থাকে। তো দেখো মুখছিদ্র কোথায় থাকে? দেহের সম্মুখ প্রান্তে, সামনের দিকে। আর ওর মুখছিদ্রটা কোথায় থাকে? তো দেখো মুখছিদ্র কিন্তু এইখানে, সম্মুখ প্রান্তে না। তারপরে এখানে একটা জিনিস ছিল যে আমাদের কন্ডিকথিসের প্লাকয়েড আইস দ্বারা আবৃত থাকে, ওদের আইসটা প্লাকয়েড টাইপ। আর আমাদের অস্টিকথিসের ওদের আইসটা কীরকম? Cycloid type. এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। দেহ সাইক্লয়েড, গ্লানয়েড বা টিনয়েড ধরনের আইস দ্বারা আবৃত। মাথার দুপাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে। ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। লেজের দুটি অংশ একই রকম। তো এটা তো আমরা আগেই বলছি যে লেজের দুইটা পার্ট দেখতে একই রকম, যার কারণে এটাকে কি বলা হয়? হোমোসার্কাল। উদাহরণ ইলিশ মাছ, সি হর্স।
তারপরে চার নাম্বার শ্রেণী উভচর, অর্থাৎ যারা তোমার পানিতেও অবস্থান করে এবং মাটিতেও অবস্থান করতে পারে তাদেরকে উভচর বলে। তো আমরা দেখি এখানে উভচর কি কি আছে। মেরুদণ্ডী প্রাণীর মধ্যে যারা জীবনের প্রথম দিকে, দেখো প্রথম দিকে কোথায় পানিতে থাকে, যেমন আমাদের কোনো ব্যাঙের বাচ্চা কিন্তু পানিতেই হয়, পরবর্তীতে যখন ওরা বাচ্চাটা বড় হয় তখন ওরা পানিতেও থাকতে পারে আবার ডাঙায়ও থাকতে পারে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরিণত বয়সে ডাঙায় বাস করে, তারাই উভচর। তাহলে উভচরের সাধারণ বৈশিষ্ট্য কি? দেহত্বক আইসবিহীন, ত্বক নরম, পাতলা, ভেজা ও গ্রন্থি যুক্ত, শীতল রক্তের প্রাণী। তো দেখো কোন রক্তের প্রাণী, কোন ব্যাঙ শীতল রক্তের প্রাণী, পানিতে ডিম পাড়ে, জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়। তারপর সরীসৃপ রেপটেলিয়া, সাধারণ বৈশিষ্ট্য বুকে ভর করে চলে, ত্বক শুষ্ক ও আঁশযুক্ত, চার পায়ে পাঁচটি করে নখরযুক্ত আঙ্গুল থাকে। তো দেখো যে প্রত্যেকটা পা, এখানে চারটা পা, চারটা পায়ে কয়টা করে আঙ্গুল, চারটা পায়ে পাঁচটি করে নখরযুক্ত আঙ্গুল থাকে। উদাহরণ টিকটিকি, কুমির, সাপ ইত্যাদি। ছয় পক্ষীকুল বা এভেস। সাধারণ সাধারণ বৈশিষ্ট্য তো দেখো এটা পক্ষী বা পাখি, সাধারণ বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায় যে ওদের দেহ পালক দ্বারা আবৃত, ওদের দেহে কি থাকে, পালক থাকে। তারপর ওদের ডানা কটা থাকে, দুইটা ডানা ডানা থাকে, দুইটা পা থাকে এবং একটি চক্ষু আছে। তারপরে ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উঠতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যে পাখি কেন সহজে উঠতে পারে, কারণ ওদের যে ফুসফুস, ফুসফুসের সাথে ওদের বায়ুথলি থাকে। উষ্ণ রক্তের প্রাণী, হাড় শক্ত, হালকা ও ফাঁপা। তাহলে আমাদের উদাহরণ কি, সব রকমের পাখি টাইপ, যেমন হাঁস, মুরগি, দোয়েল, কাক ইত্যাদি। তারপরে স্তন্যপায়ী, দেখো স্তন্য, স্তন্য মানে হচ্ছে স্তন বা দুধ, আর পায়ী মানে খাওয়া। তাহলে যেসব প্রাণীরা দুধ খেয়ে বড় হয় তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। তো সেভেন বা সাত শ্রেণী স্তন্যপায়ী বা ম্যামেলিয়া। সাধারণ বৈশিষ্ট্য দেহ লোমে আবৃত। স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, তবে একটা মাত্র ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে প্লটিপাস। একটা মাত্র প্রাণী আছে যে সেটা কীরকম, প্লটিপাস। প্লটিপাস ওদের মুখটা কিছুটা হাঁসের মতো। উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে, শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। এই যে এটাই সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যে শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয় দেখে ওদেরকে স্তন্যপায়ী বলে। আর হৃৎপিণ্ড চারটা প্রকোষ্ঠে বিভক্ত, উপরে নিচে, তো অলিন্দ থাকে দুইটা, দুইটা আমার ইংলিশে বলে আট্রিয়াম বা আট্রিয়াম, আর নিচে থাকে ventricle, right and left ventricle, right and left atrium. তো এই চারটা হচ্ছে আমাদের ম্যামেলিয়া বা স্তন্যপায়ী প্রাণীদের প্রকোষ্ঠ, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। ত্বকে বিভিন্ন ধরনের গ্রন্থি বিদ্যমান। তা এখানে উদাহরণ কি হতে পারে, মানুষ, উট, বাঘ, আর একটা হতে পারে তিমি মাছ।
তিমি, তিমি কোনো মাছ নয়, তিমি একটা উদাহরণ হতে পারে, কারণ তিমিও বাচ্চা প্রসব করে এবং বাচ্চাকে দুধ খাওয়ায়, যার কারণে তিমিকে মাছ বলা হয় না। তারপরে আমাদের পার্ট নয় শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। তো এটা গ নাম্বার এবং ঘ নাম্বারের জন্য আসতে পারে, গ অথবা ঘ। তো এখানে কি বলতেছে, লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার, কেবলমাত্র শ্রেণীবিন্যাসের বিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এই কাজটি করা সম্ভবপর হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত ষাটটি ধাপেই এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। এই ধাপগুলো হলো জগৎ, কিংডম, পর্ব, ফাইলাম, শ্রেণী, ক্লাস, বর্গ, অর্ডার, গোত্র, ফ্যামিলি, গণ বা গণ, জেনাস ও প্রজাতি, স্পেসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলাম এ ভাগ করা হয়। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায় সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ এবং প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। তো শ্রেণীবিন্যাস কিসের কিসের জন্য অপরিহার্য? নতুন প্রজাতি শনাক্ত করার জন্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্ক, বিভিন্ন তথ্য ও উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যাস করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর এ মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীদেরকে নয়টি পর্বে ভাগ করা হয়। তো এখানে কিছু নতুন শব্দ আছে, তোমরা এটা দেখে নিবা। এই অধ্যায় শেষে যা শিখলাম সেটা তোমরা দেখে নিবা। এবার হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণ। তো যকৃত কৃমির এর রেচন অঙ্গ কোনটা? যকৃত কৃমির রেচন অঙ্গ হচ্ছে শিখা। তালবস্যয় রশ্মি, ক্ষয়াকারে খা, শিখা, শিখা। চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে কি বলে? চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে বলে হিমোসিল। তারপরে ড্যাশ পেশিবহুল পা দিয়ে চলাচল করে, তো এটা হবে আর্থ্রোপোডা। কি হবে? আর্থ্রোপোডা, আর থো পো ডা, আর্থ্রোপোডা। তারপরে ড্যাশ উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তো আমরা জানি কোন উপপর্বের প্রাণীর মেরুদণ্ডী। এই যে দেখো উত্তর এখানেই আছে ভার্টিব্রা। এ উপপর্বের প্রাণীরা সবাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। তাহলে এটা কী হবে? ভার্টিব্রা, ভার্টিব্রা উপপর্বের প্রাণীরা সবাই মেরুদণ্ডী। যেহেতু উপপর্ব বলছে, তোমরা এখানে ভার্টিব্রাও দিতে পারো বা কর্ডেটেরও দিতে পারো, সমস্যা নেই। ইউরোকর্ডাটা উপভুক্ত উপপর্বভুক্ত প্রাণীদের লেজে কি থাকে? এখানে থাকে নটোকর্ড, নটোকর্ড।
তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা এটা বই থেকে খুঁজে পড়ে নিবা। বহু নির্বাচনী প্রশ্ন, কোনটি মলাস্কা পর্বের প্রাণী? তো মলাস্কা পর্বের প্রাণী আমরা কি জানি? ঝিনুক, শামুক, তাহলে ঝিনুক হবে। স্কাইপা ও হাইড্রা উভয় দ্বিস্তরী প্রাণী, হ্যাঁ। বহুকোষী ও সুগঠিত তন্ত্রবিহীন, তিনটাই সঠিক। প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহ গহ্বর থাকে। দেখো ছকের কোনটি অমেরুদণ্ডী প্রাণী? তো প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। প্রাণীর ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট। প্রাণীর আইস এবং যুগ্ম পাখনা বিশ থাকে। তো এখানে দেখি আমরা একটু এভেসটা, এভেসের আগে হচ্ছে আমাদের কি আছে? কোনো ব্যাঙ, কোনো ব্যাঙের রক্ত শীতল এবং পানিতে ডিম পাড়ে। কোথায় ডিম পাড়ে? পানিতে ডিম পাড়ে। তাহলে আমাদের এটা কি হবে? প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট, তাহলে এটা আমাদের কি হতে পারে? কোশ্চেনটি কোনটি অমেরুদণ্ডী? তাহলে এটা অবশ্যই মেরুদণ্ডী। আইস থাকে এবং যুগ্ম পাখনা থাকে, এটাও মেরুদণ্ডী। প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে, এটাও মেরুদণ্ডী। প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহ গহ্বর থাকে। তো হিমোসিল কার থাকে? হিমোসিল থাকে আমাদের, হিমোসিল আমরা কোথায় পড়েছিলাম? চিংড়ির রক্তপূর্ণ গহ্বর হিমোসিল থাকে। তাহলে চিংড়ি আমাদের অমেরুদণ্ডী, তাহলে আমাদের অমেরুদণ্ডী হবে এম, চিংড়ি। উঠতে পারে কোনটি? তো দেখো এখানে প্রাণীর ডানা এবং হিমোসিল, তাহলে ও তো উঠতে পারছে না। তারপর প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে, তাহলে ও তো উঠতে পারছে। তারপরে কি প্রাণী ডিম পারে এবং শীতল রক্ত বিশিষ্ট। তো ডিম পারে এবং শীতল রক্ত বিশিষ্ট, ডিম কে কে পারতে পারে? তো দেখো এই যে অ্যাভেস, ওরা ডিম পারে কিন্তু ওরা হচ্ছে সহজে উঠতে পারে না। তাহলে তোমরা এটা কাজ করো, এটা এক ও দুই দিয়ে দাও, এক নাম্বার দিয়ে দাও। এম ওই এন প্রাণী সহজে উঠ, যেহেতু প্রাণীর ডানা এবং হেমোসিল থাকে, তাহলে তোমরা এটা এক ও দুই দিয়ে দাও, মানে এক নাম্বারটা দিয়ে দাও। তারপরে দেখো শ্রেণী বিন্যাস কি, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝে, এগুলো তো আমরা পড়ছি। ফিতা কৃমি কি সেটা বইয়ের ভিতরে আছে, তো তোমরা এগুলো বই থেকে বের করে পড়ে নিবা। তাহলে এখানেই আমাদের উত্তর সমাপ্ত, অধ্যায়ের সবগুলো কাজ আমাদের শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।